ধান চাষিরা কেন সরিষার খোল ব্যবহার করে থাকেন এবং ধান গাছে সরিষার খোল কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। ধান চাষে সরিষার খোলের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধান গাছে যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় সমস্ত ধরনের খাদ্য উপাদান সরিষার খোলের মধ্যে থাকে। এই খাদ্য উপাদানগুলি দীর্ঘদিন ধরে ধীরে ধীরে ছাড়তে থাকে। গাছ তা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সহজেই গ্রহণ করে বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে এবং গাছ সবুজ সতেজ রাখে। এছাড়াও খোলের মধ্যে অনেক উপকারী জীবাণু থাকে। ওই জীবাণুগুলো নানা ধরনের রোগ থেকে গাছকে রক্ষা করে। একটা গাছ যখন পর্যাপ্ত পরিমাণে মাটি থেকে তার খাবার সংগ্রহ করবে, গাছে কোনো রোগ থাকবে না, গাছ সবুজ সতেজ থাকবে, তখন ফলনের কথা ভাবতে হয় না। আমি একজন কৃষক, আমার ধান রাসায়নিক এবং জৈব উভয় সার দিয়ে আমি চাষ করে থাকি। এই ধান গাছ শুধুমাত্র সরিষার খোল এবং জৈব সার দিয়ে চাষ করেছিলাম। আমার ধান গাছগুলি দেখুন, গাছে রোগ স্পর্শ করতে পারেনি, গাছে ধান ভরে গেছে, কিন্তু গাছে কোনো দাগ দেখতে পাবেন না। এবার আপনারা ভাববেন যে সরিষার খোল গাছকে রোগ থেকে কিভাবে রক্ষা করে। আমরা প্রতিনিয়ত রাসায়নিক সার এবং মাটিতে নানা ধরনের বিষ প্রয়োগ করে থাকি। এতে ওই সার ও বিষ মাটির গঠন নষ্ট করে দেয়, মাটির মধ্যে থাকা ধান গাছের উপকারী জীবাণুকে মেরে ফেলে। যখন মাটির মধ্যে উপকারী জীবাণুর পরিমাণ কমে যায়, তখন ক্ষতিকারক জীবাণু খুব সহজেই গাছে বাসা বাঁধে এবং গাছকে সম্পূর্ণভাবে অ্যাটাক করে ফেলে। এর ফলে গাছ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ফলনের হার অনেক গুণ কমে যায়। যদি আপনারা সরিষার খোল ব্যবহার করেন, সরিষার খোলের মধ্যে থাকা উপকারী জীবাণু ক্ষতিকারক জীবাণুকে মেরে ফেলে এবং গাছকে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে সাহায্য করে। রোগমুক্ত ধান গাছ ও ধানের বেশি ফলন প্রায় সকল চাষিরাই আশা করে থাকেন। সরিষার খোল ব্যবহারের ফলে ধান গাছে রোগ খুব কম হয় এবং ফলনের হার অনেক গুণ বৃদ্ধি পায়। তাই ধান চাষিরা বেশি পরিমাণে না হলেও কম পরিমাণে রাসায়নিক সারের সঙ্গে সরিষার খোল ব্যবহার করে থাকেন। এবার আলোচনা করব সরিষার খোল কিভাবে ব্যবহার করবেন। ধান চাষে তেত্রিশ শতক মানে এক বিঘা জায়গাতে কুড়ি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত সরিষার খোল প্রয়োগ করা যায়। সরিষার খোল জমি তৈরির সময় তলা রোয়ার সাত থেকে দশ দিন আগে কাদাতে ছড়ানো হয়। প্রথম এবং দ্বিতীয় চাপানে আর ছড়ানো হয় না, ছড়ানো যায় খুব কম পরিমাণে, কারণ সরিষার খোল জলে ছড়ানোর পর পচন শুরু হয়। এই পচন খোল যখন ধান গাছের শিকড়ের সংস্পর্শে আসা মাত্রই শিকড় পুড়ে যায়।
যদি খোলের পরিমাণ কম থাকে তবে গাছের কোনো সমস্যা হয় না। তাই প্রথম চাপান এবং দ্বিতীয় চাপানে সরিষার খোল ব্যবহার করা হয় না। যদি ব্যবহার করেন কম পরিমাণে ব্যবহার করবেন, এতে গাছের কোনো ক্ষতি হয় না। এবার জানবো সরিষার খোলের মধ্যে কি কি উপাদান থাকে, যে উপাদানগুলি আমরা আমাদের গাছে সার হিসাবে ব্যবহার করে থাকি। সরিষার খোলের মধ্যে এনপিকে থাকে, এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেমন zinc, calcium, sulphur, magnesium, manganese, iron এবং কপার। এটা আমাদের অনেকেরই অজানা এনপিকে সার বলতে কি বোঝায়, এই সারের মধ্যে কি থাকে। এনপিকে সারের full form nitrogen, phosphorus, potassium. আমরা কম বেশি এটা সবাই জানি, ইউরিয়ার মধ্যে নাইট্রোজেন থাকে, ফসফেটের মধ্যে ফসফরাস থাকে, পটাশ সারের মধ্যে পটাশিয়াম থাকে। এই সমস্ত সার সরিষার খোলের মধ্যে four is to one is to one অনুপাতে থাকে। অর্থাৎ প্রতি একশো গ্রাম সরিষার খোল পুষ্টিগুণ হলো চার গ্রাম নাইট্রোজেন, এক গ্রাম ফসফরাস, এক গ্রাম পটাশিয়াম। এই সমস্ত ধরনের খাদ্য উপাদান এবং অণুজীবগুলি সরিষার খোলের মধ্যে থেকে ধীরে ধীরে ছাড়তে থাকে। খোল জমিতে ছড়ানোর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর ওই খাদ্য উপাদান এবং অনুখাদ্যগুলি কয়েক গুণ বৃদ্ধি পায়। ঠিক এই সময় গাছের অনেক বেশি খাবারের প্রয়োজন হয়। তাই যদি আপনারা তলা রোয়ার আগে কাদাতে খোল ছড়ান, গাছ প্রথম থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে খাবার পেতে থাকে। তবে বর্ষাকালে খোল ছড়ানো হয় না, কারণ খোল ছড়ানোর পর জলের নিচের স্তরে খোল ভাসমান অবস্থায় থাকে। বর্ষার অতিরিক্ত জলের ফলে ওই খোল জলের স্রোতে ভেসে চলে যায়। তাই বর্ষাকালে খোলের ব্যবহার করা হয় না। যদি ব্যবহার করেন তবে বর্ষার কম জলে প্রথম চাষের সময় ব্যবহার করবেন। প্রথম এবং দ্বিতীয় চাপানে যদি ব্যবহার করেন তবে কম পরিমাণে ব্যবহার করবেন। এক বিঘা জায়গাতে কুড়ি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত সরিষার খোল ব্যবহার করতে পারবেন, তবে বর্ষাকালে পঞ্চাশ কেজি দেবেন না। কুড়ি কেজি সরিষার খোল এবং যতটা পারবেন বাড়িতে থাকা জৈব সার ওই খোলের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেবেন, এতে খুব ভালো কাজ হয়। এইভাবে যদি আপনারা সরিষার খোল ব্যবহার করতে থাকেন তবে গাছের রোগ খুব কম হয় এবং ভালো ফলন পাওয়া যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।